হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা। তাহলে আজকের দেখি সায়ন কি করে সারাদিনে। সায়ন, তোমার দাদা কই?
তারা ঠান্ডা হয়ে যায় না।
দাদা আছে ওপরে, ওদের যে ওপরে থাকে তো সেখানে। আর তমজিৎ কাকা কই?
লক্ষ্মী চাইছে কড়াই মড়াই মুজবে আর করবে।
তমজিৎ কাকা, এই যে তমজিৎ কাকা, করে কি করছিস?
এই দেখো এমনিটা নামতে
তম,
হ্যাঁ,
কি করছিস তুই?
রসুন ছাড়া।
তুমি বসে আছো?
তেল আমি এনে দিচ্ছিলাম ওখানে।
এই তো সায়নের নতুন জুতো, কিন্তু তোমার জামা কই? নতুন জামা?
ভাজা পানি দিতে
ওইটা তো নতুন জামা নয় তোমার। তুমি বললে যে আমার আটটা জামা, আটটা জামা, হ্যাঁ, শুধু জুতোটা নতুন পরেছো তুমি।
কড়াইতে জল দিল, কড়াইতে জল দিল। তোমার বাবার আসতে আসতে দুটো পাপড় গলা ভেজে দিয়ে তখন তরকারিটা চাপিয়ে দিবে, তখন ওইটা শেষ বেলায় যাবে।
আর ঠাম্মা কি হচ্ছে? ঠাম্মা
কাউন্টার বন্ধ করে দিবে, কাউন্টার বন্ধ করবে আজ।
না আমারটা
দেখো তোমার তম কাকু কি করেছে, দেখো কি করলি, কি করেছি, ঘুগনি হয়ে গেল।
ঘুগনি ঘুগনি।
তোমার ঠাম্মা কি হচ্ছে? ঠাম্মা, এ তোমার ঠাম্মা কি হচ্ছে দেখি?
ঠাকুমা পেঁয়াজ রসুন ছাড়াচ্ছে।
পেঁয়াজ রসুন। আজকে কি হবে? পোলট্রি চিকেন। আজকে চিকেন দশমীর দিনে।
দেখেন তো হাতা পাতি ভেজেলে ভেজেলে
সায়নের দাদা চলে আসছে, তাড়াতাড়ি চলে এসো। সায়ন দাঁড়িয়ে আছে তোমার জন্য কখন ধরে, আসবেই না।
দাদা সন্ধান পেয়ে না বলে তো মশলা করি।
সায়নের দাদা তো চলেই গেল, শুধু সাইকেল চালা। তোমার দাদা কই পালালো? তোমার কাছে আসে না আর খেলেও না বলো। হ্যাঁ, শুধু সাইকেল নিয়েই দৌড়ে দৌড়ে পালাই।
এইটার গাটার কই
সায়ন, আজকে সবারই বাড়িতেই পাঁপড় ভাজা, তারপরে
খাবি না? কেউ খাবি না? খাবি না?
আমি আর কত খাবো? পাঁপড় দিয়েছে দেখো, পাঁপড়। সায়ন কি কি বলছো?
ওই জলটা ভালো লাগে রে।
কই ফুল?
আমাকে দেখে পাগল হইল।
ও প্লেটে ফুল।
গন্ধ হচ্ছে সাবান নিয়ে মাঝে ওখানে
কি আছে? সায়ন তুমি মুড়ি খাবে না?
আছো
সায়ন মুড়ি খেতে হবে তো। দেখো তোমার ওই দেখো, এ ওই যে তমকাকুড়া মুড়ি খেতে লেগে গেছে।
গেলে না,
হ্যাঁ,
আমি গেছি তোমাদের গেছি, তাইও
মুড়ি খাবে কখন? অনেক অনেক কি বলছে কি কে?
10-15 মিনিট পর।
কি ও তুমি নাচ শুধু। সায়ন তো মুড়ি মুড়ি চলো দেখো। সায়ন আমার সঙ্গে কি করছে দেখছো? সায়ন আমাকে গলা ধরে।
হাই
ও ও ও ও ও চলো মুড়ি খেতে হবে না?
এটা আর বছর পূজায় নাই, একটা বছর দিন।
মুড়ি খেতে হবে তো। সায়ন আমাকে একটা চুমো দিল।
হ্যাঁ কে?
হাই হাই হাই
হ্যাঁ হ্যাঁ,
দেখলেন তো সায়ন আমাকে কত এ করে, আদর করে, লাইক সায়ন। হ্যাঁ, চলো তাহলে দেখি তম কাকু, তম কাকু কি করছে দেখি এসো, চলো তো। কই তম কাকু? রে তম কাকু মুড়ি খেতে লেগে গেছে। তম কাকু কই দিয়ে মুড়ি করছো?
রুক্মিণী।
আর এটা তোমার ছোট কাকিমা, দেখো একবার, দেখো তুমি যাও ছোট কাকিমার কাছে একবার। ছোট কাকিমা মুখ তোলে না বলো, লজ্জা করে।
লজ্জা করে, লজ্জা করে।
কি করে তম? লজ্জা করে বলছে। হ্যাঁ, তোমার দেখো, তোমার কাকু দেখো ঘুগনি দিয়ে, তারপরে এটা হচ্ছে ভাজা, পাঁপড় ভাজা, ঘুগনি, মুড়ি, একদম একদম সাটিয়ে দিচ্ছে। কি বলছে বলো? তম কাকু মুড়ি সাটিয়ে দিচ্ছে বলো, তুমি বুঝছো? সায়ন তোমার কার প্যান্ট পরেছো? কার বারোমুন্ডা? আহ সায়ন কি পড়েছে দেখছেন তো? কাকিমা কি করছে? কই? এই তো সায়নের কাকিমা কি করছে দেখি তো। কি ভাজছে? এই দেখো কি ভাজছে দেখো। হ্যাঁ, আজকে দশমীর দিনে বলে সকাল সকাল কি ভাজছে বলো? হ্যাঁ হ্যাঁ, আর কি ভেজেছে? তোমাকে লুচি দিল, লুচি, লুচি তোমাকে লুচি দিয়েছে? কই লুচি দেখাচ্ছ? পকেট? হ্যাঁ, ওইদিকেও পকেট আছে, দুটো পকেট তো। তোমাকে লুচি দিয়েছে তো? কই লুচি দেখি তো। হ্যাঁ তো লুচি ভেজেছে তো, সব কিছু ভেজে দিয়েছে আজকে সকাল সকাল, আজকে দশমী তার লেগে বলো। হ্যাঁ, লুচি খাচ্ছ? বা লুচি দিয়ে দিয়েছে তো তোমাকে, কত বড় লুচি।